তো চলুন আমরা হাত ধুয়ে আসি এবং তারপরে আমরাও চন্দ্রট বাঁধবো। মহাপ্রসাদ এখান থেকে প্রসাদ নিলাম, বিভিন্ন প্রসাদ আছে, এদিকে জলের ব্যবস্থা আছে। তো দেখুন এখানে আছে অন্ন, ডাল এবং এটা আছে এঁচোড়ের সবজি। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ। তো আপনারা যারা আমাদের কমিউনিটি, ইউটিউবের কমিউনিটি পোস্ট দেখেন তাহলে আপনারা জানবেন আমাদের ফোনটা খারাপ হয়ে গিয়েছিল। তো সেই কারণে আমরা বাড়িতে এসেছিলাম নতুন ফোন নেওয়ার জন্য। তো নতুন ফোন আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। আমরা আগামী কালকে যাব শ্রীধাম vrindavan, সেই কারণে তার আগে আমরা এখন চলে এসেছি শ্রীধাম মায়াপুর দর্শন করতে। আমরা এখানে নিতাই এবং রাধা মাধবকে দর্শন করব, সেই কারণে আমরা এসেছি। আর এখন মায়াপুর ধাম অনেক সুন্দরভাবে সেজে উঠেছে, অনেক হোটেল এবং গেস্ট হাউস হয়েছে যাত্রীদের জন্য এবং রাস্তার দুধারে বিভিন্ন মন্দির রয়েছে। তো আমরা এখন সোজাসুজি যাব রাধা মাধবকে দর্শনে। তো এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গিয়েছে। তো আমরা এখন রাধা মাধব দর্শন করবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। আমরা খাওয়া দাওয়া করে বেরাইনি। তো থাকুন আমাদের সঙ্গে এবং শ্রীধাম মায়াপুর দর্শন করুন। রাধে রাধে। দেখুন আমরা অনেক প্রায় এক বছর আগে এসেছিলাম শ্রীধাম মায়াপুরে। আর এখানে এই মন্দিরের পাশেই একটা লোটাস মন্দির হচ্ছে, সেটা তখন অনেকটা কাজ বাকি ছিল, এখন অনেকটা এই দেখুন হয়ে গিয়েছে। দেখুন অনেকটা সুন্দর মন্দির এখানেও হয়েছে। এই মন্দিরটা আগেও ছিল, মন্দিরের কাজ হচ্ছে এবং এই মন্দিরটা অনেকটা এগিয়েছে কাজ, আর কিছু সময় লাগবে তারপরে মন্দিরটা উদ্ঘাটন হতে চলেছে। দেখুন, আর সামনে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ টিওবিপির মন্দির এবং আমরা কাছ থেকে আপনাদের দর্শন করবো। দেখুন এখানে নতুন নতুন অনেক দোকানপাট হয়ে গিয়েছে যাত্রীদের জন্য। এখানে দেওয়ালে খুব সুন্দর গৌর নিতাইয়ের বিভিন্ন লীলা তুলে ধরা হয়েছে। তো আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, আর এখান থেকে 10 টাকা লাগে মন্দিরে যেতে। তো চলুন দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। এটা হচ্ছে মন্দিরের 1 নম্বর গেট। আমরা 1 নম্বর গেট থেকে ঢুকছি, ওদিকেও আরও গেট আছে, এটাতেই সুবিধা হয়।
এত গরম পড়েছে, এখন পেপসি বিক্রি হচ্ছে। জয় রাধা মাধব বাষ্পবৃন্দ মহাপ্রভু কি জয়। আর এখানে হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, সবসময় হরিনাম সংকীর্তন হয়। আর এখানে হচ্ছে প্রসাদের কাউন্টার, আপনারা দর্শন করছেন। এখানে 3-4টে কাউন্টার রয়েছে, এখানে প্রসাদের কাউন্টার রয়েছে। প্রসাদ পেতে গেলে এখান থেকে কুপন কাটতে হয়। এটা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, আর হচ্ছে টিওপির সব থেকে বিশ্বের সর্ববৃহৎ মন্দির। এখানে ঢোকা যায় এখন, কিন্তু এখনও কাজ চলছে। নৃসিংহদেবের অল্টার কিছুটা অংশ দর্শনের জন্য এখানে দর্শন হয় এখন। চলুন এখন আমরা গৌরনিতাইকে দর্শন করে আসি। এখানে ওষুধের দোকানও আছে, যদি মায়াপুর এলে শরীর খারাপ হলে ওষুধ নিতে যেতে পারেন এখান থেকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
বৃন্দাদেবী তুলসী মহারানীকে জয়। তো এখন বন্ধ আছে, হয়তো ভোগ দেওয়া হচ্ছে। তো এখানে হরিনাম সংকীর্তন সবসময় হয়, এখনও হচ্ছে, এবং শ্রীল Prabhupada সামনে রয়েছেন। তো আমরা প্রভুপাদকে দর্শন করে আসি, আসুন। জয় শ্রীল Prabhupada কি জয়। চলুন প্রভুপাদকে আমরা প্রণাম করি এবং তারপর এখানে কিছুক্ষণ বসে আমরা যাব আরও দর্শন করতে রাধা মাধব। তো শুধু ভক্তবৃন্দ দেখুন, মন্দিরে এখন পর্দা খুলেছে এবং আরতি হচ্ছে, তখন ভোগ নিবেদন করা হচ্ছিল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
পতিত পাবন গৌর নিতাই কত সুন্দর। তো শুধু ভক্তবৃন্দ, তো আমরা এখন চলে যাব রাধা মাধবকে দর্শন করতে এবং তারপরে আমরা আরও কিছু স্থান দর্শন করব আজকে।
Krishna, Hare Hare, Hare Rama,
তো আমরা মন্দির পরিক্রমা করব, তারপর এখান থেকে আমরা চলে যাব। এখান থেকে রাস্তা রয়েছে।
Hare Rama, Rama
তো আমরা কুপন কেটে নিয়েছি প্রসাদের, দুপুরের প্রসাদের।
Hare Hare,
এই হচ্ছে পরিক্রমা মার্গ।
Hare
পরিক্রমা মার্গেও ভক্তরা শুয়ে আছেন, কারণ এখন খুব রোদ্দুর পড়েছে।
Krishna.
তো শুধু ভক্তবৃন্দ, আপনারা যদি মায়াপুরে আসেন, এখানে ডাক্তারখানাও রয়েছে। আপনাদের শরীর খারাপ হলে আপনারা ডাক্তার দেখাতে পারবেন এবং ওষুধও পেয়ে যাবেন। চলুন আমরা রাধা মাধব মন্দিরে যাই, রাধা মাধবকে দর্শন করি। তো চতুর্দিকে ভয়ঙ্কর গরম পড়ে গেছে, তো আমরা একটু জল খেয়ে নিই, তারপরে আমরা মন্দিরে দর্শন দিয়ে যাব। আর এখানে বিশেষ কিছু অনুষ্ঠান হবে, সেই কারণে এখানে প্যান্ডেল করা হচ্ছে। আর এখানে ঠান্ডা জলের ব্যবস্থা আছে। তো চলুন এখন আমরা জল পান করি।
প্রাণে যেন শান্তি পেলাম। চলুন এখন মন্দির দর্শন করে আসি। হরি বল, জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তো খুব সুন্দর পঞ্চতত্ত্ব গৌরনিতাই দর্শন হয়ে গেল। তো এখন যেহেতু আগামী 10 তারিখ থেকে শুরু হচ্ছে চন্দন যাত্রা, তো চন্দন যাত্রাকে উপলক্ষ করে আপনারা যদি মায়াপুরে আসেন তাহলে রাধা মাধবকে খুব সুন্দর চন্দন দিয়ে সাজানো হয় এবং পঞ্চতত্ত্বদের চন্দন দিয়ে সাজানো হয়। তো সেই কারণে আপনারা এখানে এসে চন্দন ঘষতে পারেন এবং সেই চন্দন রাধা মাধবকে লাগানো হয়, তার ফলে আপনারা বিশেষ কৃপা লাভ করতে পারবেন রাধা মাধবের। তো এখানে চন্দন বাটা হচ্ছে, দেখুন সমস্ত ভক্তরা, মাতাজিরা, প্রভুরা চন্দন বাটছেন। তো আমরা এখানে হাত ধুয়ে চন্দন বাটবো। তো চলুন আমরা হাত ধুয়ে আসি এবং তারপরে আমরাও চন্দন বাটবো এখানে। তো শুধু ভক্তবৃন্দ, আমরা খুব সুন্দর রাধা মাধবের জন্য একটু চন্দন ঘষে নিলাম। আপনারা যদি মায়াপুরে আসেন তাহলে রাধা মাধবের জন্য এবং পঞ্চতত্ত্বের জন্য আপনারা চন্দন যাত্রার সময়ের জন্য চন্দন বেটে নিতে পারেন এবং রাধা মাধবের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। তো এখন আমরা হাত ধুয়ে নেবো এবং রাধা মাধবকে আপনাদের দর্শন করিয়ে দেবো। হরে কৃষ্ণা। আজকে অপূর্ব সুন্দর লাগছে শ্রী শ্রী রাধা মাধবকে। তো ভক্তরা নেচে নেচে রাধা মাধবের অশেষ কৃপা লাভ করছেন।
আপনাদের একটা জিনিস দর্শন করাই, তো যেহেতু বৈশাখ মাস সেই কারণে তুলসী মহারানীকে জল দেওয়ার বিশেষ ব্যবস্থা করা হয় গরমের হাত থেকে রক্ষার জন্য। দেখুন এখানে তুলসী মহারানীর উপর একটি ঘটি দেওয়া হয়েছে এবং ঘটির মাধ্যমে জল ধারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তুলসী মহারানী। আর তুলসী মহারানীর কৃপা যদি আমরা লাভ করতে পারি তাহলে রাধা মাধবের কৃপা আমরা সহজেই লাভ করতে পারি। সেই কারণে দেখুন কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের বাড়িতে এভাবেই তুলসী মহারানীর সেবা করতে পারেন। তো আসুন এখন আমরা নৃসিংহদেবকে দর্শন করি। যদিও এখানে ভিডিওগ্রাফির কোনো অ্যালাউ নেই, তাও আমরা চেষ্টা করব আপনাদের দর্শন করাতে। দেখুন ভক্তরা কত সুন্দর নৃত্য করছেন।
মায়াপুর চন্দ্র আমার গৌর হরি, মায়াপুর চন্দ্র জয় গৌর হরি, বল মায়াপুর চন্দ্র জয় গৌর হরি, গৌর হরি গৌর হরি গৌর হরি, গৌর হরি হরি গৌর হরি, গৌর হরি গৌর হরি গৌর হরি, পতিত পাবন গৌর হরি, পতিত পাবন হরি হরায় হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ। হরায়
তো আজকে খুব সুন্দর দর্শন হলো। তো দর্শন করে এখন আমরা বেরাচ্ছি। তো এখন দেখছি রাধা মাধবের বিশেষ প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদেরকে। তো আমরা প্রসাদ পেয়ে নেবো লাইনে দাঁড়িয়ে। আমাদের খুবই ভাগ্য ভালো, কারণ এরকম প্রসাদ সবসময় পাওয়া যায় না। এখন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, অত্যন্ত সুস্বাদু রাধা মাধবের এই প্রসাদ। দেখুন তো এত সুস্বাদু প্রসাদ কে বা ছাড়ে। চলুন আমরাও দাঁড়িয়ে যাই এবং এই সুস্বাদু মহাপ্রসাদ আমরাও খাই। মহাপ্রসাদে গোবিন্দ।
অপূর্ব সুন্দর মহাপ্রসাদ, এবং ভাগ্যের ফলে এই মহাপ্রসাদ লাভ হয়। তো চলুন চট করে মহাপ্রসাদ পাই, তারপর আমরা প্রসাদ পেতেও যাব। আমাদের গদা ভবনে প্রসাদ কুপন আমরা কেটেছি, তো সেখানের প্রসাদও আমরা পাবো। তো এই প্রসাদ শেষ করে তারপরে আমরা চট করে চলে যাই। জয় মহাপ্রসাদ কি জয়। এখন আমরা যাবো গদা ভবনে, সেখানে আমরা প্রসাদ পেয়ে নেবো। আর একটা সময় সমস্ত মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে বিকালে আবার খোলে। তো দেখা যাক বিকালে আমরা আপনাদের গোশালাও নিয়ে যেতে পারি এবং আরও বিভিন্ন স্থান আমরা দর্শন করতে পারি। মেন আমাদের রাধা মাধবকে দর্শন করার ছিল, তো রাধা মাধবের দর্শন আমরা করে ফেলেছি। তো এখন আমরা গদা ভবনে যাবো, প্রসাদ পাবো এবং বিশ্রাম নেব। আর আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকুন। আমরা আগামীকাল vrindavan যাব, vrindavan এ যাওয়ার ভিডিও আসবে এবং vrindavan থেকেও আরও বিভিন্ন ভিডিও আসবে। যেহেতু আগামী 4 তারিখ হচ্ছে একাদশী, আমরা একাদশী vrindavan এ পালন করব এবং আরও একটি বিশেষ ট্রিপে যাওয়ার আমাদের পরিকল্পনা হচ্ছে। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে সেটায় আমরা যেতে পারবো এবং আমরা সেই ধাম থেকে আপনাদের ভিডিও দিতে পারবো। তো আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। তো চলো এখন আমরা চলে যাই গদা ভবন। গদা ভবনের প্রসাদের কথা শুনেছিলাম, তো আজকে আমরা গদা ভবনে প্রসাদ পাবো। আর গদা ভবনে থাকাও যায়, আপনারা এখানে এসে নামহট্ট ভবন, গদা ভবন, গীতা ভবন, এই সমস্ত ভবনে আপনারা থাকতেও পারেন। আর এখানে প্রসাদের জন্য প্রথমে এখন লাইন দেওয়া হয়েছে। অন্যান্য সময় লাইনটা অনেক বিশাল থাকে, সেখানে এখানে ব্যারিকেড করা হয়েছে। তো লাইনটা ঘুরে যাচ্ছে প্রসাদম হলের দিকে। আর এখানে পদ্মও রয়েছে। তো এখানে আপনারা দেখতে পারেন কোন কোন সময় প্রসাদ দেওয়া হয়। আর কুপনটা আপনারা মন্দিরে যখন প্রবেশ করবেন সেই গেট থেকে আপনারা কেটে নিতে পারেন। গদা ভবনের সামনেও কুপন কাউন্টার রয়েছে, আপনারা সেখান থেকেও কুপন কেটে নিতে পারেন। আর এখন কুপনের মূল্য করা হয়েছে 80 টাকা। এছাড়াও 40 টাকা বা 50 টাকার কুপনেও প্রসাদ পেতে পারেন। এছাড়াও ফ্রি প্রসাদও ইসকনে রয়েছেন, তো ফ্রি প্রসাদও আপনারা পেতে পারেন। তো চলুন আমরা জমা দিয়ে দিলাম কুপন। এবং এই হলটা বিশাল বড় হল রয়েছে, আমাদের ওই ভিতরে যেতে হবে। এবং এখানে রাধা মাধবের দেখুন বনভোজন লীলা, কৃষ্ণ যখন বনে গমন করতেন তখন এইভাবেই বনভোজন লীলার মাধ্যমে তিনি প্রসাদ পেতেন। বাড়ি থেকে নিয়ে গিয়ে মা যশোদা যখন প্রসাদ দিয়ে দিতেন, কৃষ্ণ বলরাম এবং সমস্ত সখারা বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসতেন এবং তখন তারা যেতেন এবং বনে গিয়ে এভাবে বনভোজনের মাধ্যমে তারা প্রসাদ পেতেন। এখানে লাইনটা এত বড় হয়েছে, আর ওদিকেও লাইন একটা আছে, দুদিকে লাইন আছে, যাতে ভক্তদের প্রসাদ পেতে নিতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা এখানে করা হয়েছে। আমরা এখান থেকে প্রসাদ নিলাম, বিভিন্ন প্রসাদ আছে, এদিকে জলের ব্যবস্থা আছে। তো দেখুন এখানে আছে অন্ন, ডাল এবং এটা আছে এঁচোড়ের সবজি এবং চানা পনির, বেগুন ভাজা, রুটি এবং পায়েস। এত সুস্বাদু প্রসাদ আছে। আর আপনি যদি দ্বিতীয়বার প্রসাদ নিতে চান তাহলে ওদিকে একটি জায়গা আছে, ওখান থেকে আপনারা দ্বিতীয়বার প্রসাদ নিতে পারেন। তো সকল ভক্তরা প্রসাদ পাচ্ছেন।
তো আমরাও চট করে সুস্বাদু মহাপ্রসাদ পেয়ে নিই। আর আপনারা যদি এখানে এসে প্রসাদ পেতে চান তাহলে আপনারাও প্রসাদ পেতে পারেন, 80 টাকা কুপন। আর খুব সুন্দর সুন্দর প্রসাদ আপনারা এখানে পেতে পারেন। তো আমরা বাইরে বেরাচ্ছি, তো দেখুন এখন কতটা ভিড় হয়েছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, মায়াপুরের রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টেও অনেক ভিড় হয়েছে, অনেক ভক্তরা, অনেক তীর্থযাত্রীরা তারা রেস্টুরেন্ট থেকেও জল খাচ্ছেন। আর এখানে আপনারা বিভিন্ন মিষ্টি রয়েছে, তো মিষ্টিও আপনারা এখানে পেয়ে নিতে পারেন। পান্তুয়া, ছানার জিলেপি সমস্ত 10 টাকা, রসগোল্লা 10 টাকা করে। এখানে বিভিন্ন রকমের প্রসাদ আছে, আপনারা এখান থেকেও প্রসাদ নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের দর্শন। আমরা প্রসাদ পেয়ে নিলাম এবং এখান থেকে আমরা এখন বেরাবো। কিছু সময় আমরা বিশ্রাম নেব, তারপরে রোদ্দুরটা কমলে আমরা তারপরে আরও স্থান আপনাদের দর্শন করাবো।
রাধা কৃষ্ণের মিলিত অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রীধাম মায়াপুরে আবির্ভূত হয়েছিলেন। তাই আজও অত্যন্ত শান্তিপূর্ণ এবং পবিত্র স্থান এই শ্রীধাম মায়াপুর। আপনারা যদি এখানে আসেন, সেই শান্তির অনুভূতি আপনারা লাভ করতে পারবেন যা আমরা লাভ করেছি। তাই অবশ্যই আপনারা এক সময় মায়াপুর আসুন এবং মায়াপুরের এই সৌন্দর্য উপভোগ করুন।
ভক্তবৃন্দ, মায়াপুরে এলে একটা বৃক্ষ খুবই নজরে পড়ে, সেটি হচ্ছে কেলিকদম বৃক্ষ। আপনারা এটা দেখছেন, এটা হচ্ছে কেলিকদম বৃক্ষ। এই কেলিকদম হচ্ছে কৃষ্ণের এবং শ্রীমান নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় ফুল। তো দেখুন এখানে কড়ি এসেছে, আর এখানে কিছুদিন পর এই সম্পূর্ণ কদমের আকারে এই ফুলগুলো দেখা দেবে। এখানে হয়েছে, দেখুন এই যে কত সুন্দর হয়েছে এই কেলি কদম ফুলটি। আর এই ফুলটি আরও বড় হবে, আর খুব সুন্দর গন্ধ হয়, সুগন্ধ আছে এই ফুলের। এটাকে বলে কেলি কদম। আর আপনারা যদি এই কেলি কদম পান তাহলে অবশ্যই কৃষ্ণকে বা শ্রীমান নিত্যানন্দ প্রভুকে, কৃষ্ণকে যদি এই ফুল নিবেদন করেন তাহলে ওনারা অত্যন্ত সন্তুষ্ট হন, প্রীত হন। দেখুন এই গাছে অনেক ফুল হয় এবং আমরা যখন আগের বার এসেছিলাম এবং তখন আমরা এই কেলিকদম বৃক্ষের ফুল কৃষ্ণজিকে, শ্রীকৃষ্ণকে এবং শ্রীমান নিত্যানন্দ প্রভুর জন্য পেরেছিলাম এবং তারপরে আমরা নিবেদন করেছিলাম মন্দিরে গিয়ে। তো শুধু ভক্তবৃন্দ, এখন আমরা যাব গোশালায়। গোশালায় গাভী মাদের দর্শন করব, তারপরে টিওবিপির মন্দিরে হয়ে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের বাড়িও ফিরতে হবে এবং আগামীকাল ট্রেন রয়েছে vrindavan যাওয়ার। তো চলুন আমরা এখন গোশালায় ঘুরে আসি। আমরা এখন গোশালার দিকে যাচ্ছি, আর গোশালার দিকে গেলেই যে রাস্তা পড়ে সেই রাস্তা খুবই মনোরম। দেখুন আমাদের পিছনে টিওবিপির মন্দির দর্শন হচ্ছে।
কত সুন্দর দর্শন। আর এই যে সামনে এই ঘরগুলো দেখছেন, নতুন আবাসন হয়েছে এখানে। আর এই সামনে রয়েছে পদ্মফুল চাষ। পুরো এই জায়গাটা পদ্মফুলের চাষের জন্য এটা করা হয়েছে। এখানেই কেবলমাত্র পদ্মফুল চাষ হয়। আর এই পথ থেকেই আমাদের গোশালার দিকে যেতে হয়। এবং কত সুন্দর পথ। কৃষ্ণের অত্যন্ত প্রিয় গাভী মা, এবং কৃষ্ণ হচ্ছেন গাভীদের রক্ষক এবং ব্রাহ্মণদের রক্ষক। সেই কারণে আমরা এখন এসেছি গোশালায় গাভী মাদের দর্শন করতে। এখানে গোশালার স্টলও রয়েছে। এখানে আপনারা বিভিন্ন প্রকার প্রোডাক্ট, মিষ্টি এবং দই খেতে পারেন। এখানে খুব সুস্বাদু দই পাওয়া যায় এবং একবার যদি খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর দই। এবং এখানে কৃষ্ণের একটি খুব সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। আর এখানে গাভী মায়েদের সেবার জন্য ব্যবস্থা আছে। আর এখানে মাতা গাভী রয়েছেন। অনেক সুন্দর সুন্দর গাভী মায়াপুরে এলে দর্শন হয়। vrindavan এও অসংখ্য গাভী রয়েছে, আর শ্রীধাম মায়াপুরেও গাভী রয়েছে এবং চতুর্দিকে গাভী রয়েছেন এখানে। এখন তারা সকলে খাবার খাচ্ছেন। এই গাভী গোশালাটা, মায়াপুরের গোশালাটা অনেকটাই বড়, অনেকটা এলাকা জুড়ে রয়েছে এবং গাভীদের জন্য বিশেষ ব্যবস্থাও আছে। দেখুন ফ্যান লাগানো হয়েছে, সিসিটিভি ক্যামেরাও আছে, লাইটও আছে। এবং গাভী মায়েরা বিশ্রাম করছেন খাওয়া দাওয়ার পর। খুব সুন্দর দর্শন হচ্ছে। যতদূর আপনারা দেখবেন কেবল এখানে গাভী মায়ের দর্শন হবে। তো আমাদের অনেক রকম গাভী মা দর্শন হয়ে গেল। এখানে একটি গাভী মা রয়েছেন। এখানে গাভী মায়ের শিংগুলি বিশাল বড় বড়, দেখুন কত বড় বিশাল শিং। এত দূর থেকে আমরা সেটা ধরছি, ক্যামেরা পুরোটা ছেয়ে গিয়েছে, বিশাল বড়। তো আজকে খুব সুন্দর গাভী মায়ের দর্শন হলো। এখন আমরা যাবো টিওবিপির পৃথিবীর সব থেকে বড় মন্দির হতে চলেছে টিওবিপির মন্দিরটি, সেটি দর্শন করব। একটি খালি অংশ আমাদের দর্শন করার জন্য এখন খোলা হয়েছে, সেটি দর্শন করে আমরা বেরিয়ে যাব। কারণ এখন আমাদের ফিরতেও হবে বাড়ি, আর বাড়ি ফিরতে ফিরতে রাতও হয়ে যাবে। ওদিকেও রয়েছে গোশালার আরও বিশেষ অংশ, আমরা ওদিকে যাচ্ছি না আর। চলুন আমরা ফিরে যাই এখন।
এটা হচ্ছে অন্নদা কমপ্লেক্স। তো এখানে 4 টাইম ফ্রি প্রসাদ দেওয়া হয়। যদি আপনারা এখানে আসেন ফ্রি প্রসাদ পেতে চান তাহলে এখানে আসতে পারেন। এবং আগের বার যখন আমরা এসেছিলাম এখানেই প্রসাদ পেয়েছিলাম। তো 4টের সময় এখন প্রসাদ দেওয়া হবে, ফ্রি প্রসাদ। তো কিছু ভক্তরা এখানে এসে দাঁড়িয়েছেন। তো আমরা যেহেতু এখন যাব টিওবিপির মন্দির দর্শনে, না হলে আমরা এখানেই প্রসাদ পেয়ে নিতাম। তো আপনারা এলে অবশ্যই এখানেই প্রসাদ পেতে পারেন। আর এখানে গৌরাঙ্গ কুটির রয়েছে, আপনারা এখানে কম টাকায় 100 টাকায় রুম পেয়ে যাবেন 5 জনের জন্য, রাত্রির কাটাবার জন্য। চলুন এখন টিওবিপির মন্দির আমরা দর্শন করে সব বেরিয়ে যাই। এখানে জুসের বিশেষ দোকান করা হয়েছে। আমরা বিশ্বের সর্ববৃহৎ মন্দিরে গেছিলাম এবং খুব সুন্দর দর্শন হলো। তো সম্পূর্ণ এরকম আকারে নৃসিংহদেবের অলটার সাজানো হয়েছে। এখনও নৃসিংহদেব সেখানে স্থাপন করা হয়নি এবং এখনও কাজ চলছে। যখন সম্পূর্ণ মন্দির কমপ্লিট হবে, শেষ হবে, তখন নৃসিংহদেবকে স্থাপন করা হবে এবং এরকম সুন্দর দর্শন তখন লাভ হবে। তো আমাদের মায়াপুর ধাম দর্শন এভাবেই সমাপ্ত হলো। এখন আমরা বাড়ি ফিরে যাব এবং তারপরে আগামীকালকে আমরা বেরিয়ে পড়বো শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে। আর বৃন্দাবন থেকে বৃন্দাবন ধাম দর্শন, একাদশী তিথিতে আমরা আপনাদের বৃন্দাবন ধাম দর্শন করাই, সেই ধাম দর্শনের ভিডিও আপনাদের জন্য সময় মতো আসবে। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।